اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم صلى عليه صلاة سلاما أبدا كثيرا كثيرا صلى الله تعالى عليه وسلم। আজ আপনাদের কাছে মদ বিষয়ে একটা আলোচনা, যে সমাজে মদের প্রচলন এতটাই হয়ে গেছে যে মদ পান করার কারণে সংসারে অশান্তি, স্ত্রী থাকে না, মদ খাওয়ার কারণে প্রতিবেশীর কাছে সমস্যা, প্রতিবেশীর কাছে নিজে ছোট হয়ে যাওয়া এবং মদ ছাড়তেও পারা যাচ্ছে না। তো মদ এমন একটা জিনিস যে মানুষ পান করে, সেই মানুষের স্মরণ শক্তি, বুদ্ধি সব কিছু শেষ হয়ে যায় এবং শরীরও শেষ হয়ে যায়। মদের কারণে আজ ফ্যামিলিতে চারিদিক দিয়ে অশান্তি। মদ খাওয়ার কারণে স্ত্রী মায়ের বাড়ি চলে গেছে, আসতে চায় না। মদ সমাজে পছন্দ করে না। এমন একটা মদের নেশা, যে নেশাতে চারিদিক দিয়ে অশান্তি হয়ে থাকে। তো মদের নেশাটা ছাড়াবেন কিভাবে? মদখোরকে বুঝিয়ে আপনি মদ খাওয়া ছাড়াতে পারবেন না। মদ খাওয়া ছাড়াতে গেলে আপনাকে একটা উপায় আমি বলে দিচ্ছি, যে উপায় আমরা অনেকের মদ খাওয়া ছাড়িয়েছি বা তারা মদ খায় না, সেই উপায়টা আজ আমি আপনাকে বলে দিচ্ছি। এই যে একটা কাগজ দেখছেন, এই কাগজে লেখা আছে ইয়া তাওয়াবু। ভালো করে দেখুন কাগজটা, এখানে লেখা আছে ইয়া তাওয়াবু। এই শব্দটা আল্লাহর একটা নাম, ইয়া তাওয়াবু। ইয়া তাওয়াবু এই কথাটাকে আরবিতে লিখতে হবে। আরবিতে লিখে এক বোতল জলে লেখাটাকে ডুবিয়ে দেবেন, জলে ভরে দেবেন কাগজটাকে। তারপরে ইয়া তাওয়াবু এই নামটাই 313 বার পড়ে সেই জলে ফুঁক দেবেন। সেই জলটাকে দিনে তিনবার করে খালি পেটে খাওয়ান, সকালে, দুপুরে, রাত্রে, 41 দিন খাওয়ান। 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ হচ্ছে, এই যে মাটি দেখছেন, এটা কবরস্থানের মাটি, সাতটা কবর থেকে এরকম এক ক্যারি প্যাকেট মাটি আনা হয়েছে, এটা একটা কাজের জন্য দিয়ে গেছে। সাতটা কবরের মাটি নিতে হবে। সাতটা কবরের মাটি এক জায়গাতে গুঁড়ো করে, ডাস্ট করে সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, এটাকে 41 বার পড়ে ফুঁক দিতে হবে। সেই মাটিটাকে যে ব্যক্তি মদ খায় তার বালিশের নিচে এবং তার বেড কভারের নিচে হালকা করে ছড়িয়ে দিতে হবে। পানিটা 41 দিন খাবে, আর এই মাটিটা 41 দিন পর্যন্ত তার বিছানার নিচে ছড়ানো থাকবে। এভাবে এই কাজটা যদি করা যায়, এক মাসের মধ্যে সে আস্তে আস্তে মদের নেশাটা ভুলে যাবে বা মদ খাওয়া ছেড়ে দেবে।